আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন এপিসোড। আজকে চারজন মিলে একটা কাজের কন্ট্রাক্ট পেয়েছিলাম, আর কন্ট্রাক্টটি হলো যে নতুন মুরগির বাচ্চা ব্রুডিং শেষে এক রুম থেকে আরেক রুমে নিয়ে যেতে হবে। আর কিভাবে নিয়ে গেলাম সংক্ষেপে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আর ব্রুডিং করা হয়েছিল মূলত এই ওয়াল করা ঘরে। এখানে ব্রুডিংয়ের জন্য মুরগিগুলো বেশ যত্নেই ছিল। আমরা নতুন ঘরটি রেডি করব কিছুক্ষণ পরে। আলাদা একটা রুমে কয়েকটা ফার্মি মুরগি ছিল, আর এর পাশের রুমেই ব্রয়লার মুরগিগুলোর জন্য আমরা রুম রেডি করব। আর বেশ কিছু কবুতরও এখানে আছে যা লালন পালন করা হয়, এদেরকে খাবার দেওয়া হয়েছিল। বিভিন্ন জাতের কবুতর আছে মিক্স, আর কিছু মাদি কবুতর আছে এখানে ডিমে তা দেওয়ার জন্য বসে আছে। কম খরচে বিভিন্ন ধরনের জোড়াতালি দিয়ে মুরগি খামারটি তৈরি করা হয়েছে, যেন কম খরচে অধিক লাভ হয়। আর এখানে কাঠের গুঁড়ি দিয়ে রুমটা এখন রেডি করব। পরবর্তী মুরগিগুলো এখানেই আমরা নিয়ে আসব। এখানে অনেক ভাঙাচোরা আছে, যা কাঠের গুঁড়িগুলো দিয়েই আমরা পূরণ করে দিব। আর এখানে তিন বস্তা কাঠের গুঁড়ি ছিল, যা এই রুমের জন্যই যথেষ্ট ছিল। কাঠের গুঁড়িগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে। আর ভিডিওতে আপনারা যে গর্তগুলো দেখেছেন সেগুলো পুরট করে দেওয়া হয়েছে। এই হচ্ছে ঠেলা গাড়ি, যেটাতে করে আমরা মুরগির বাচ্চাগুলো নিয়ে যাব। আর এখানে মুরগির সংখ্যা ছিল পাঁচশো। মুরগিগুলোর বয়স অনুযায়ী এখানে ফিডের বস্তা আছে, যা পর্যায়ক্রমে খাবারের সাথে দেওয়া হবে। আর প্রত্যেকটি মুরগির বাচ্চা ছিল সুস্থ সবল।
আর এখানে দেখতে পাচ্ছেন মিনি ঠেলা গাড়িতে করে মুরগির বাচ্চাগুলো নিয়ে আসা হচ্ছে এবং কাঠের গুঁড়ি বিছানো ফ্লোরের উপরে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। ছেড়ে দেওয়া শেষ হলে এখানে তাদের জন্য ফিড এবং পানির ব্যবস্থা করা হবে। এখানে আবহাওয়াটা বেশ ভালোই ছিল আজকের জন্য এবং প্রকৃতি সবসময় নিরোগী থাকে, যা সময় কাটানোর জন্য বেশ ভালো। আর কবি হলে মনে হয় এখানে একা একা বসে অনেকগুলো কবিতা লিখে ফেলতাম, কিন্তু আমি তো আর কবি না, তাই নিজের কাজেই ফিরে গেলাম। প্রকৃতি দেখতে দেখতে গাছের দিকে তাকাতেই কিছু ফুল চোখে পড়ল, যা কদম ফুলের মতো লাগছিল। আপনার এলাকায় এই ফুলকে কি বলে বা ফলকে কি বলে জানাবেন। আর পোলট্রি ফার্মের পিছনে ছিল সবজি ক্ষেত, কয়েক ধরনের শাক এবং ধনিয়া পাতা লাগানো হয়েছিল, সেই সাথে টমেটো গাছ। আর এখন বসে বসে মাদি কবুতরগুলো ডিমে তা দিচ্ছে। এখন পর্যন্ত প্রায় অর্ধেক মুরগির বাচ্চা নিয়ে আসা হয়েছে। এখানে হকি খেলার জন্য মাঠ প্রস্তুত করা হচ্ছে, যা কিছুদিন পর থেকে টুর্নামেন্ট শুরু হবে। এগুলোর আর প্রয়োজন নেই, তাই এগুলো পরিষ্কার করে এখানে রাখা হয়েছে, পরবর্তীতে স্টোরে রেখে দেওয়া হবে। আর মুরগির বাচ্চাগুলো আমরা নেওয়া শেষ করলাম, এটাই ছিল লাস্ট খেলাগাড়িটি। আর পাশে ছিল ব্ল্যাক বেঙ্গল জাতের কিছু ছাগল। অরিজিনাল এটা কোন জাতের আমার জানা নেই। মুরগির খামারের সামনে একটি লেট ছিল, মাছের খাবার দেওয়ার জন্য দুজন কর্মচারী খাবার দিচ্ছিল। আবার ঘুরে ফিরে কবুতর এবং মুরগির বাচ্চাগুলোর কাছে আসলাম। সম্পূর্ণ তারা এখন খোলামেলা জায়গায় চলাফেরা করতে পারতেছে।